ইউরোপে এরকম থাকে,
এরকম ময়লা থাকে না।
এটা ঠিক, ময়লা এটা তো আমাদের বাংলাদেশে একটা অস্তিত্ব
ময়লা না থাকলে তো বুঝবো না যে বাংলাদেশ।
বাংলাদেশে। তাহলে তো
আকাশে তাকামু আর্জেন্টিনা, নিচে তাকামু ব্রাজিল।
আপনি ব্রাজিলের কত আর কি করবেন?
ধরুন যে খেলা খেলছে আর্জেন্টিনা, এটা বলে বল পাই না,
না হ না পায় না, উল্টো পাল্টা কথা কেন না।
বল পাই না স্যার।
ওই ব্রাজিলের
আর্জেন্টিনা খেলছে বল পাই পায় না। ওই যে এক ভাই সাপোর্ট করছে,
লোকেরা তো এইসবই কইব, যারা 7 আপ খাইয়া আইছে তারা কে বোঝে?
খাইবেন খাইবেন কোন নাইলে
না থাক, আমাকে ওই 7 আপ খাওয়ার কোনোই নাই।
আপনি কি আর্জেন্টিনা
বল পায় নাই।
বল তো জিতে গেল, বল পায় না।
বল না পাইলে কোপা আমেরিকা জিতলো কেমন করে? হ্যাঁ, পিছে পিছে দৌড়ায়। আর আপনারা তো উঠতেই পারেন নাই, ব্রাজিল তো উঠতেই পারে নাই।
ওই ব্রাজিল আছে কথায়।
হ্যাঁ, গাছে তো লাইট জ্বলে। দেখ আধুনিক আধুনিক হয়ে গেছে। ভিউ হচ্ছে সবচেয়ে ভালো এইটা। রেস্টুরেন্ট করছে, টাকা ইনকাম করে। আমাদের দেশের কয়েকটা ছবি এখানে তোলার।
আমরা একটা কুড়ে ঘর নিয়ে বসে খাইতে পারি না, সেই সুন্দর ভিউ আসতেছে।